মধু হই হই বিস্কা বাইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। এটা হলো মরিচ বাবা 100 টাকা।
পাহাড়ি এই বাজারে দেখুন যে কালো কালারের এগুলা কি বিক্রি হচ্ছে।
বাঙালি দোকাই না নাপি।
আচ্ছা, আপনি এটা কি দিয়ে খাবেন? এসে শুটকি দিয়ে খেতে হয়। আচ্ছা আচ্ছা
সাবারাং নয়, ইনি বাগর ভাটা, বাগর ভাটা। বিলাতি দৈন্য, বিলাতি দৈন্য, রেঙ্গুনি দৈন্য।
আচ্ছা, বিলাতি। বন্ধুরা, রথ দেখা আর কলা বেচার মতো আমি এই মুহূর্তে কাপ্তাইয়ে আছি, আর আমার পিছে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত লেক, এবং এই লেকে অগণিত ট্রলারে করে বিভিন্ন পাহাড়ি পণ্য নিয়ে এসেছেন। কারণ আমি এই মুহূর্তে আছি কাপ্তাইয়ের বাজারে, কাপ্তাইয়ের যে জেটিঘাট বাজার, এই বাজার আমি এর আগেও আপনাদের অনেকবার দেখিয়েছি। তবে রথ দেখা আর কলা বেচা এই কারণে বললাম, আজ কিন্তু আমি একটা চাকমা বিয়ের ভিডিও করতে এসেছি। তবে সেই সুযোগ কিন্তু আমি হাতছাড়া করিনি যে এখানে যেহেতু এসেছি আর এই কাপ্তাইয়ের এই বাজার দিয়ে যাচ্ছি, এই সুযোগে ছোট্ট আরও একটি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। মানে জিনিসটা কি আমাকে একটু ভালো করে বুঝাই বলেন তো, কেমন গাছ হয় বা
এগুলো খাইলে সিদ্ধ করে খায়, খুব ভালো।
সিদ্ধ করে খায়? গাছটা কেমন হয় এগুলার?
হ্যাঁ, গাছ এত বড় হলুদের গাছের মতো।
গাছ কেমন হয়? হলুদের গাছের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এটা নাপ্পি দিয়ে রান্না করে খেতে হয়
10 টাকা দিয়ে।
এমনি উনি শুটকি? আচ্ছা, আপনি এটা কি দিয়ে খাবেন? এসে শুটকি দিয়ে খেতে হয়। আচ্ছা আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন?
আমি আছি ওই লালন শাক, মিষ্টি কুমড়া, আম, তারপরে চিটা করলা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমরা বিলাইছড়ি টেংরাছড়ি থেকে
ট্যাংরাছড়ি, বিলাইছড়ি থেকে হেঁটে কতক্ষণ লাগে?
লঞ্চ দিয়ে যাইতে হয়, লঞ্চ দিয়ে
লঞ্চ দিয়ে যেতে হয় ওখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি বাসায় চলে যাবেন?
চলে যাবো।
আচ্ছা, আপনার নিজস্ব ট্রলারে আসছেন না অন্য
ওই তো বারা বারা।
পাড়া ট্রলারে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই তাহলে এটা হলুদ গাছের মতো আপনি নিজে সংগ্রহ করছেন?
হ্যাঁ, হলুদ গাছের মতো, খুব মজা। নিজে না তো জঙ্গলে থাকে।
জঙ্গলে থাকে?
হ্যাঁ, এগুলা চাষ করতে হয় না, এটা জঙ্গলে এগুলো উঠে আর কি।
আচ্ছা, এমনি সংগ্রহ কি আপনি নিজে করছেন?
সংগ্রহ আমি নিজে করি না, এটা ইয়া জঙ্গল থেকে উঠছে আর কি।
আচ্ছা আচ্ছা
যেমন ধরো এটা যে জঙ্গল থেকে যে হয়ে গেছে, এটা জঙ্গল থেকে।
আচ্ছা, কলার মোচাগুলো কত করে পিস?
ওইটা 20 টাকা আছে, 50 টাকা আছে, আরো 30 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা বিক্রি করতেছেন 20 টাকা করে?
হ্যাঁ, 20 টাকা করে। এগুলো তো হ্যাঁ বেশি খাইতে দাম বলতে এগুলো তো সহজে পাওয়া যায় না, এর জন্য তো বেশি দাম হয় এগুলা।
এগুলা কি ভেজে খাইতে হয় এত সামান্য? ও আচ্ছা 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 আচ্ছা, এর কি হলুদ গাছের মতো গন্ধ লাগে নাকি রান্না করলে?
হ্যাঁ, হলুদ গাছের গন্ধ খুব মজা।
খুব মজা। আচ্ছা গন্ধ লাগবে না, রান্না করার পরে আর গন্ধ থাকবে না।
হ্যাঁ, খুব মজা।
আচ্ছা আচ্ছা, আমি আগে কখনো এটা দেখি নাই। এই গাছটা হলো হলুদ গাছের মতো হয়। তো আমাদের খুলনা অঞ্চলে একটা গাছ বলে হলুদ গাছের মধ্যে হয়, সেটা হলো আছটি গাছ। আমরা আছটি বলি, আবার অন্যরা কি বলে জানি না। ওইটাও হলুদের মতো একটা গন্ধ থাকে। এই গাছটা আসলে সেরকম কোনো গাছ হইতে পারে, তবে পাহাড়িদের যে ঐতিহ্যবাহী একটা খাবার সেটা হচ্ছে নাপ্পি। সেই নাপ্পি দিয়ে নাকি এটা রান্না করে খেতে হয়, অন্যথায় শুটকি দিয়েও রান্না করা যায়। তো ডাল দিয়েও রান্না করা যায়।
ডাল দিয়েও রান্না করতে হয়। হ্যাঁ, ডাল দিয়েও
আচ্ছা, ডাল দিয়েও এই জিনিসটা খাওয়া যায়। আমি জানি না আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা। আসলে পাহাড়ে সবজির অভাব নেই, because তারা অত বেশি মাছ মাংসের প্রতি ইয়ে না, বেশি বেশি সবজি খায়, সুস্থ সবলভাবে দীর্ঘদিন বেঁচে থাকে। যাই হোক, আমি নাপ্পির কথা বলতেছিলাম। এই বাজারে নাপ্পির দোকানটা কিন্তু অন্য জায়গায় বসে, কিন্তু আজকে দেখুন ওই জায়গায় আলাদা করে বসেছে। ওই যে হলুদ কালারের যে তেরফল দিয়ে ঢাকা, ওর মধ্যেই আজকে নাপ্পির দোকান। এবং একটা জিনিস কল্পনা করুন, এই বাজারে মাংসের বাজার আর মাছের বাজার একসাথে, তবে নাপ্পির বাজারটা একেবারে আলাদা। মানে একটু কল্পনা করতে পেরেছেন যে নাপ্পি আসলে এমন একটা জিনিস যে পাহাড়িরা এত বেশি এই জিনিসটা পছন্দ করে যে সেইটার জন্যে একটা স্থানীয় বাজারে ওই জিনিসটার জন্য আলাদা একটা বাজার বসানো লাগছে।
আমি ওকা খাবো যে ওকা ওকা ওকা।
আচ্ছা, গ্যাস লাইট নিয়ে এসে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টাকা দিব, 20 টাকা দেব।
আচ্ছা, না না না, সমস্যা নেই, আমি দিচ্ছি।
বাবা আছে। 60 টাকা হলে মরা মরি জানি দেখো, যাও যাও, মুই বিজি, যা যা যা, হেতে মুই মতু। আজি দিগা বাবা।
পাহাড়ি এই বাজারে দেখুন যে কালো কালারের এগুলা কি বিক্রি হচ্ছে। আমি আগেও দেখেছি এবং আপনাদের দেখাইছি। আপনারা আগে কখনো এই জিনিসটা কোনো বাজারে বিক্রি হতে দেখেছেন কিনা দেখুন। আমার ফেসবুক পেজে এই জিনিসটা নিয়ে ভিডিও করাতে অনেক বেশি মানুষ সাড়া দিয়েছে। কেউ কেউ বলছে এটা মুসলমানদের জন্য হারাম, আবার কেউ কেউ বলছে হালাল। আসলে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে মহিষের চামড়া। এই অঞ্চলে যত মহিষ জবাই করা হয়, পাহাড়িদের খাবার হিসেবে বিভিন্ন জায়গা থেকে এই জিনিসটা সংগ্রহ করা হয়। অ্যান্ড then এটা পোড়ানো হয় না, এটা পোড়ানোর পরে যে কালারটা আসে সেই কালারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই পোড়ানোর পরে এইটা আবার ওনারা বাজার থেকে কিনে নিয়ে বাড়ি নিয়ে গিয়ে এইটা আবার ইয়ে করবেন, এটা সিদ্ধ করবেন। সিদ্ধ করলে একেবারে কাঁচা আমের মতন একটা কালার আসবে। এখানে তো 2-3 ধরনের আছে। আজকে কত করে বিক্রি হচ্ছে?
180 টাকা, 150 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে তিন দামের বিক্রি হচ্ছে। এইটা হলো 180 টাকা, এই যে দেখুন, আর এটা হলো 150 টাকা, আর এখানে আরো একটা আছে, এটা হলো 120 টাকা। দিদি, আপনার বাঁশকুড়ুল কত করে? 50 টাকা। কে আপনি সংগ্রহ করছেন? আপনি সংগ্রহ করছেন নাকি? পাহাড়িদের আরো একটি খুবই ঐতিহ্যবাহী খাবার হলো বাঁশকুড়ুল। বাঁশকুড়ুলের সময় এখন চলে এসেছে, কারণ এখন বর্ষাকাল। তো বাজারের মধ্যে অনেক বেশি বাঁশকুড়ুল বিক্রি হচ্ছে, একেবারে ঘেমে একাকার। আসলে অবস্থা খুবই খারাপ, প্রচুর মানুষ। বাজারটা আরো একটু বেশি বড় জায়গায় হলে খুবই ভালো হতো। এই আঙ্কেল, আপনি সাবারাং পাতা কি করবেন?
এটা আমরা গরুর মাংস দিয়ে খাবো, গরুর মাংস দিয়ে।
বাগর ভাদা নয়, বাগর ভাদা নয়, সাবারাং নয়, ইনি বাগর ভাদা, বাগর ভাদা।
এটা দেখেন, এটা ধন্যবাদ, এটা হলো আসল ধন্যবাদ
আচ্ছা,
বিলাতি দন্যা, বিলাতি দন্যা,
গুড়।
বিলাতে।
রেঙ্গুনি দন্যা।
হ্যাঁ, গরুর মাংস দিয়ে খাবো, গরুর মাংস খুব ভালো টেস্ট হয়।
আচ্ছা আচ্ছা, আমি মনে করলাম সাবারাং পাতা।
না না, সাবারং পাতা ওদিকে আছে।
না, সাবার রং পাতা না, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনি খান সাবারাং পাতা?
হ্যাঁ খাই, মিষ্টি কুমড়োর সাথে খাই, বেশি মজা মিষ্টি কুমড়া দিয়া।
কিসের? আচ্ছা, মাছে দেয় নাকি? মাছ খান আপনি?
হ্যাঁ, মাছেও দেওয়া যায়, শুটকি তরকারিতেও দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
সাবান পাতা না, ধন্যবাদ।
দারুণ ঘ্রাণের এই পাতাটা বিলেতি।
নাপ্পির মধ্যে দেয় আরো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি কোন সম্প্রদায়ের?
আমি বড়ুয়া, বৌদ্ধ ধর্ম।
বড়ুয়া, বৌদ্ধ ধর্ম না ধর্ম যাই হোক, মানে কোন ইয়ে যেটাই জিজ্ঞেস করলাম আর কি।
না, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা ঘ্রাণ। আমি সাবারাং পাতা ভাবছিলাম, সামনে কুরবানির ঈদ, সেই জন্য ওনারা নিয়ে গেছেন গরুর মাংস দিয়ে খাবেন বলে। খুব দারুণ ঘ্রাণ।
বিলেদি বাগর হোনা, বিলেদি বাগর।
বিলেতি বাগুর।
এটা বলে বিলেদি বাগর, বাগর, বাগর ফাটা বলে।
আচ্ছা, এটা বিলেতি বাগর। বাগর আসলে ওনাদের ভাষায় আর কি এটার নাম বিলেতি বাগর আর কি, সেটাই বলতেছিলেন।
এগুলো বলে, এটা হলো মরিচ বাবা 100 টাকা।
100 টাকা পাবা কেন? এত দাম কেন?
তোমাদের কুরবান, হ্যাঁ কুরবানের জন্য দাম বেড়ে গেছে, বুঝছো?
কুরবানির জন্য দাম বেশি? আচ্ছা আচ্ছা, ভালো তো। নাপ্পির দাম উঠছে নাকি কুরবানির জন্য?
নাপি দাম এমনি 100 টাকা পাওয়া।
বাবা, আচ্ছা আচ্ছা, ওটার আর দাম ওঠে নাই।
ও বাঙালি তো খায় না নাপি, চাকমারা খায়, বুঝছো?
আচ্ছা, না চাকমারা খায় মনে হয়। কি খায় বলে? নাপ্পি কারা খায়?
বাঙালিরা খায়, বাঙালিরা খায় বললে তো নাপি দাম বাড়ি গিয়ে এখন।
আচ্ছা, আগে
আগে তো 50 টাকা 40 টাকা পাবা, এখন কেন 100 টাকা 120 টাকা হয়েছে দাম।
সবকিছুর দাম উঠে গেছে, এই জন্য উঠছে কেন?
আপনাদের তরকারিগুলো বেশি দাম, আপনাদের বাঙালিরা যারা তাজা তরকারি বেচে ওগুলো বেশি দাম।
আচ্ছা আচ্ছা
আমাদের তরকারিগুলো যেগুলো আছে এগুলো সস্তা বেশি, বাঙালিরা যারা কিনে এগুলো দাম।
আচ্ছা আচ্ছা। আপনাদের এই তরকারি যেমন এইটা, এটা তো বাঙালিরা খায় না, এটা আবার কি পাতা?
এগুলো গাছ আলু ফাটা খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়।
গাছ আলুর পাতা, এ পাতাও খাওয়া যায়? আচ্ছা, দুঃখিত।
আপনি জানেন না, এগুলো তো আপনারা বাঙালিরা বেশি খায়, বেশি করে কিনে নেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি কখনো খাইনি, আর খাই কিনা এটা জানিও না আর কি।
সিদ্ধ করে খায় আর কি, মরিচ ভর্তা দিয়ে।
মরিচ ভর্তা দিয়ে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটা জিনিস ক্ষমা করবেন, আমিও ওনার সাথে তাল মিলায় বাঙালি বলে ফেলছি। আসলে বাংলাদেশে আমরা যারা বসবাস করি বিভিন্ন ধর্মগোত্রের হতে পারি, কিন্তু আমরা সকলেই তো বাঙালি বা বাংলাদেশি আর কি। আমি এটা ওনার সাথে ইয়ে মিলায় আমি কখনো এটা বলি না, আসলে ওনার সাথে কথা মিলাইতে গিয়ে আমার মুখ দিয়ে এটা বের হয়ে গেছে। দেখুন এখানে আরো কয়েক ধরনের পাহাড়ি জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর আন্টি আমাকে খুবই ভালোবাসে। আন্টির কাছ থেকে এই জিনিসটা আমি একটু খাবো, খেয়ে দেন হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিব আজকের এই ভিডিও থেকে। অ্যান্ড then আমি তো আজকে আসছি এখানে একটা চাকমা বিয়ে করব বলে। এই আন্টিকে কিন্তু আসলে সবাই ভালোবাসে এই বাজারে, সবার সাথে উনি মজা করে কথা বলেন। সেই জন্য দেখবেন যে এখানে যে খরিদ্দার, যে কাস্টমার ওনার এখানে আসতেছে, সবাই ওনাকে খুবই ভালো।
আমি হলাম মধু হই হই বিষ কাবাইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মজার মানুষ এই বাজারে, ওনাকে সবাই ভালোবাসে, সবাই এসে মজা করে, মজার ছলে ওনার সাথে কথা বলে আর কি। আসলে huge things to describe about this bazar, but একেবারে ঘেমে ভেজে যাচ্ছি, আর ঘেমে এত ঘামাচ্ছে যে আর আসলে এখানে টিকে থাকতে পারতেছি না, তাই চলে যাচ্ছি। যতটুকু আপনাদের দেখাতে পারলাম, because আজকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, সারাদিন আমার একটা চাকমা বিয়ের ভিডিও করতে হবে, অ্যান্ড then রাত্রে বাসে উঠে সেই চট্টগ্রাম থেকে চলে যেতে হবে খুলনা সাতক্ষীরাতে। সো আজকের দিনটা অনেক টাফ যাবে, সেই কারণে ভিডিওটা শর্ট করলাম, ছোট করলাম, যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আরও ভালো কিছু আপনাদের সামনের দিনগুলোতে দেখাবো বলে আশা করছি।